আজ সকাল 11টায় সিবিআই এর তরফ থেকে তলব করা হয়েছিল তাপস সাহাকে নিজাম প্যালেসে। প্রায় 2 ঘন্টা নিজাম প্যালেসে থাকার পর প্যালেস থেকে বেরিয়ে যান তাপস সাহা।
না, নতুন করে কিছু চাওয়া হয়নি।
कौन है? कहाँ जाएंगे ये?
সিবিআই অফিসার এসেছে।
अरे उनसे बात करने दीजिए ना। अरे उनको बात करने दीजिए दादा, बात कर रहे हैं, आप क्यों नहीं जा रहे?
नहीं, बात
তাপস দা, একটু 2 মিনিট কথা বলে নাও।
হ্যাঁ, বলো বলো বলো।
আজকে আবার আপনাকে তলব করা হয়েছে কেন?
আবার তলব করা হয়েছে, আমি সহযোগিতা করব। হ্যাঁ, ঠিক আছে।
দাদা, আজকে তাপস সাহা তাকে তলব করা হয়েছে, সিবিআই তলব করেছে, কি কারণ হয়?
তাপস স্যার, এই মামলাটা আপনারা আগেও জানেন যে মান্থা সাহেবের ঘরে ছিল, তারপর স্টেট থেকে সেটা আমাদের চিফ জাস্টিসের ঘরে এখনো পেন্ডিং রয়েছে, মান্থলি রেজিস্ট্রেশন রান করছে। তদন্ত ক্ষেত্রে ওনাকে ডেকেছে, একটা ভয়েসের ব্যাপার আছে, সেই নিয়ে ওনাকে আজকে ডেকেছে। উনি করবেন তদন্তে, সবসময় এর আগেও সাহায্য করেছেন, উনি সবসময় তদন্তে সাহায্য করবেন। যতটুকু আমি জানি অ্যাজ এ ওনার লয়ার হিসেবে উনি কোনোভাবে এই যে সমস্ত অ্যান্টি করাপশন ব্যুরোর যে মামলাটা আগে ওনার আত্মসহায়কের একটা ব্যাপার ছিল, ওই মামলার মধ্যে কোনোভাবে জড়িত নয়, নিরীহ এবং তাছাড়া is suffering from different types of ailments, ওনার শরীর অসুস্থ। সেই অবস্থাতেও যখনই সিবিআই ডেকেছে, যতবারই ডেকেছে উনি ততবারই এসেছেন সিবিআইকে তদন্তে সাহায্য করার জন্য।
না, এই যে ভয়েস স্যাম্পল নেওয়ার কথা বলা হচ্ছে, ইনি কি কনসেন্ট দিয়েছেন?
এটা তদন্তের ব্যাপার, এটা এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব। সিবিআই আছে, তারা তদন্তকারী অফিসার জানেন যে কি করতে হবে, ওনারা নিচ্ছে
আচ্ছা, মোবাইল ফোনটা যে সিজ হয়েছিল সেটা কি ফেরত দিয়েছে নাকি এখনো ওদের কাছে?
না। ওটা রয়েছে যে যেহেতু মামলাটা পেন্ডিং আছে, এখনো তদন্ত চলছে।
আরো খবরের জন্য দেখতে থাকুন নিউজ UNI Bangla.